আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
প্রথমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি জাহাজে হামলার হুমকি হুতিদের। এরপর জানিয়ে দিব গাজার যুদ্ধ ইতিমধ্যে মধ্যপ্রাচ্য ছড়িয়ে পড়েছে বলছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এবং জানিয়ে দিব ইসরায়েলি সেনাদের জিম্মিদের মরদেহ উদ্ধারের আসল কথা জানালো হামাস। এবং জানিয়ে দিব হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করলেন ইরানের সর্বোচ্চ নেতা, ভয়ে কাঁপল ইসরায়েল। এদিকে চীন সীমান্তে লড়াই তীব্র হচ্ছে বলছে মিয়ানমার জান্তা। এবং সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনের রাতভর মুহুর্মুহু ড্রোন হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলি জাহাজে হামলার হুমকি হুতিদের। ইসরায়েলি কোম্পানির মালিকানাধীন বা ইসরায়েলের পতাকাবাহী জাহাজগুলোতে হামলার হুমকি দিয়েছে ইয়েমেনের ইরানপন্থী হুতি বিদ্রোহীরা। রবিবার হুতিদের মুখপাত্র ইয়াহিয়া সারেয়া নিজেদের টেলিগ্রাম চ্যানেলে এই হুমকি দেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর দিয়েছে। ইয়াহিয়া সারেয়া সব দেশকে আহ্বান জানিয়েছেন ইসরায়েলি জাহাজে কর্মরত নিজেদের নাগরিকদের প্রত্যাহার করার জন্য। গত মাসে গাজায় আগ্রাসন শুরু হওয়ার পর একাধিকবার ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে হুতিরা। চলতি মাসের শুরুর দিকে সারিয়া বলেছিলেন, ফিলিস্তিনিদের বিজয় অর্জনে এই ধরনের আরও হামলা অব্যাহত থাকবে। ৭ অক্টোবর গাজার শাসক গোষ্ঠী হামাস ইসরায়েলে আক্রমণ করার পর থেকে ফিলিস্তিনিদের সমর্থন দিয়ে আসছে হুতিরা। হুতি ছাড়াও ফিলিস্তিনিদের সমর্থন জানাচ্ছে ইরান সমর্থিত ইরাকি মিলিশিয়া ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইরাক ও সিরিয়ায় অবস্থানরত মার্কিন সেনাদের উপর হামলা করছে ইরাকি মিলিশিয়া। আর লেবানন ইসরায়েল সীমান্তে ইসরায়েলি বাহিনীর সঙ্গে প্রতিদিন বন্দুক যুদ্ধে জড়িয়ে পড়ছে হিজবুল্লাহ যোদ্ধারা। ২০১৪ সালে ইয়েমেনের প্রেসিডেন্ট মনসুর হাদিকে উচ্ছেদ করে রাজধানী সানা দখলে নেয় ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। দেশটির বিশাল ভূখণ্ড তাদের নিয়ন্ত্রণে রয়েছে। গাজার যুদ্ধ ইতিমধ্যে মধ্যপ্রাচ্য ছড়িয়ে পড়েছে বলছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। গাজা উপত্যকায় ইহুদিবাদী সন্ত্রাসীদের অবৈধ রাষ্ট্র ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ আশেপাশের অঞ্চলে ছড়িয়ে পড়ুক তা চায় না ইরান বলে নিজেদের অবস্থান পরিষ্কার করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান। তবে এই যুদ্ধ ইতিমধ্যে প্রসারিত হতে শুরু করেছে বলে দাবি করেছেন তিনি। আর এজন্য তিনি ইসরায়েলের ও তার মিত্র মার্কিনীদের যুক্তরাষ্ট্র কর্তৃক গৃহীত পদক্ষেপই দায়ী করেছেন। সো সুইজারল্যান্ডের জেনেভায় ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন আবদুল্লাহিয়ান। তিনি বলেন, আনুষ্ঠানিক বিবৃতি জারি করা ইসরায়েলের ওপর ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা শুরু করেছে ইয়েমেনের বিদ্রোহী, যার অর্থ হল এক তৃতীয়াংশ বর্ধিত। ইসরায়েলি সেনাদের জিম্মির মরদেহ উদ্ধারের আসল কথা জানালো হামাস। হামাসের সামরিক শাখা ইজাদুদ্দিন আল কাসাম ব্রিগেড জানিয়েছে যে গাজার আল শিফা হাসপাতাল থেকে দুই নারী ইসরায়েলি জিম্মির মরদেহ উদ্ধার নিয়ে মিথ্যাচার করছে ইসরায়েল। আসলে জিম্মিদের একজন হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, সূত্র Middle East Monitor. Al Qassam Brigades Telegram চ্যানেলে দেওয়া এক সরকারি বিবৃতিতে জানায়, মারাত্মক অসুস্থ বেশ কয়েকজন জিম্মিকে চিকিৎসা প্রদান ও বাঁচিয়ে রাখতে আমরা হাসপাতাল ভর্তি করেছিলাম। আরিয়েস জালমান জদমানোভিস ছিলেন তাদের একজন। তিনি হাসপাতালের আইসিইউতে ভর্তি ছিলেন। তার কার্ড নম্বর ছিল 001085791। আল কাসাম ব্রিগেডস আরও জানায়, সুস্থ হওয়ার পর তাকে তার আটক স্থানে ফিরিয়ে আনা হয়। তিনি যেখানে আটক ছিলেন তার আশেপাশে বিমান ও বোমা হামলায় আতঙ্কিত হয়ে মারা যান। আমরা আমাদের কাছে থাকা এর তথ্য প্রমাণ প্রকাশ করব। বিবৃতিতে বলা হয়, গত বৃহস্পতিবার দখলদার ইসরায়েলি বাহিনী দুইজন নারী জিম্মির মরদেহ উদ্ধারের কথা জানায়। তাদের একজন ছিলেন নারী সেনা। তাকে সেখানে যেখানে আটক রাখা হয়েছিল সেখানে ইসরায়েলি বোমাবর্ষণে তিনি অব্যাহত। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করলেন ইরানের সর্বোচ্চ নেতা। ইরানের সামরিক অগ্রগতি। ফাত্তাহ ২ নামের ইরানি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো উন্মোচন করলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের নয়া অর্জন নিয়ে আয়োজিত সামরিক মেলা পরিদর্শনকালে হজরত আয়াতুল্লাহিল উজামা খামেনি ওই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটির পর্দা উন্মোচন করেন। বার্তা সংস্থা ইরনার প্রতিরক্ষা বিষয়ক সংবাদদাতা জানিয়েছেন, আজ সকালে ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজামা খামেনি আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের নতুন নতুন উদ্ভাবনী মেলা পরিদর্শনে যান। সেখানে তিনি ফাত্তাহ ২ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো উন্মোচন করেন। ফাত্তাহ ২ এর বিভাগ শ্রেণীবদ্ধ করা হয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরান সহ বিশ্বের মাত্র ৪টি দেশের কাছে এ ধরনের হাইপারসনিক অস্ত্রের প্রযুক্তি রয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আজ ইরানের তৈরি গাজা ড্রোনও পরিদর্শন করেন। এই ড্রোন একটানা ৩৫ ঘন্টা আকাশে উঠতে পারবে। ৩৫,০০০ ফুট উপর দিয়ে উড়ে গিয়ে ৫০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু পর্যবেক্ষণের পাশাপাশি আঘাত আনতে সক্ষম। গাজা ড্রোন একসঙ্গে ১৩টি বোমা বহন করতে পারে। পরিদর্শনকালে তিনি মেহরান প্রতিরক্ষা ব্যবস্থা নাইতস্থ দেয় আপগ্রেড সিস্টেম এবং শাহেদ ১৪৭ ড্রোনও উন্মোচন করেন। আইডিয়া থেকে সকল ইরানি পণ্য পর্যন্ত শিরোনামে আয়োজিত এই মেলায় আইআরজিসি অ্যারোস্পেস ফোর্সের তরুণ বিজ্ঞানী এবং বিশেষজ্ঞদের নতুন এবং আপডেট করা অর্জনগুলো তুলে ধরা হয়েছে। আইডিয়া থেকে সকল ইরানি পণ্য পর্যন্ত শিরোনামে আয়োজিত প্রদর্শনী মেলায় আইআরজিসি অ্যারোস্পেস ফোর্সের তরুণ বিজ্ঞানী এবং বিশেষজ্ঞদের নতুন এবং আপডেট করা অর্জনগুলো তুলে ধরা হয়েছে। সূত্র পার্স টুডে।
চীন সীমান্তের লড়াই তীব্র হচ্ছে বলছে মিয়ানমার জান্তা। মিয়ানমারের উত্তরে চীন সীমান্তের কাছে জাতিগত সংখ্যা লঘু গোষ্ঠীদের সঙ্গে লড়াই তীব্র হচ্ছে বলে জান্তা সরকার জানিয়েছে। বুধবার মিয়ানমারের সামরিক বাহিনী বলেছে, এই এলাকায় বিরোধীদের তুমুল আক্রমণের মুখে পড়েছে তারা। গোষ্ঠীগুলো বোমা ফেলার জন্য ড্রোন ব্যবহার করছে। The star জানিয়েছে, তিনটি জাতিগত সংখ্যালঘু গোষ্ঠীর সশস্ত্র জোট মিয়ানমার সেনাবাহিনীর বিরুদ্ধে আক্রমণ শুরু করার পর দেশটির উত্তরাঞ্চলীয় শান রাজ্যে 2 সপ্তাহেরও বেশি সময় ধরে সংঘর্ষ চলছে। Arakan Army, Myanmar National Democratic Alliance Army এবং তায়াং ন্যাশনাল লিবারেশন আর্মি এই লড়াইয়ে যুদ্ধে শহর ও চীনের সঙ্গে গুরুত্বপূর্ণ বাণিজ্য রুট দখল করেছে। তারা শান রাজ্যের তাময়নে সামরিক বাহিনীর অবস্থানে বোমা ফেলার জন্য শত শত ড্রোন ব্যবহার করছে বলে জানিয়েছেন জান্তা সরকার মুখপাত্র জাওমিন তুন। পূর্ব দিকে প্রায় 70 কিলোমিটার দূরে লাউকাই শহরের কাছে একটি সামরিক অবস্থানে আক্রমণ করে সংখ্যালঘু গোষ্ঠীরা। তারা এটি ঘিরে রেখেছে এবং দখলের চেষ্টা করেছে। এই লড়াই হতাহতের খবর না দিয়ে জান্তা মুখপাত্র বলেন, সামরিক বাহিনী তাদের সর্বোচ্চ চেষ্টা করছে। অপরদিকে লড়াই কারণ শানের লাশিও শহরের শতাধিক মানুষ আশ্রয় চেয়েছেন। শহরের একটি বৌদ্ধ বিহারের বুধবার খাবারের জন্য সারিবদ্ধ মানুষদের দেখা যায়। ইউক্রেনে রাতভর রাশিয়ার ড্রোন হামলা। বেশ কয়েকদিন স্থিমিত থাকার পর ফের ইউক্রেনে হামলা শুরু করেছে রাশিয়া। শুক্রবার রাতে রাশিয়ার চালানো ড্রোন হামলায় ইউক্রেনের দক্ষিণ, দক্ষিণ পূর্ব এবং উত্তরাঞ্চলের 4 শতাধিক শহর গ্রাম বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে। ফের শনিবার রাতে কিয়েভে 30 থেকে 35টি ড্রোন হামলা করা হয়েছে। তবে দুই রাতের হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। রোববার ইউক্রেনীয় কর্মকর্তাদের বরাতে এ তথ্য নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ইউক্রেনের এয়ারফোর্স জানিয়েছে, রাশিয়া থেকে নিক্ষেপ করা প্রায় 20টি থেকে 25টি ড্রোন ভূপাতিত করতে পেরেছে তারা। তবে আরও প্রায় 10টি ড্রোন ভূপাতিত করা সম্ভব হয়নি। এর আগে শুক্রবার রাতে ইউক্রেনের অবকাঠামোগত বহু স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ার সামরিক বাহিনী। এতে করে বহু শহর ও গ্রাম বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে বলে জ্বালানি মন্ত্রণালয় বলেছে। ইউক্রেনের চাহিদা মেটাতে সিস্টেমের জ্বালানি মন্ত্রণালয় বলছে, ইউক্রেনের চাহিদা মেটাতে সিস্টেমে পর্যাপ্ত বিদ্যুৎ রয়েছে, কিন্তু ড্রোন হামলার কারণে গ্রিডের ক্ষতি হয়েছে। এ কারণে ১,৫০০-এর বেশি গ্রাহক বিদ্যুৎ থেকে বঞ্চিত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এক ভিডিও বার্তায় সতর্ক করে বলেন, শীতের সময় যতই এগিয়ে আসছে রাশিয়ানরা ততই তাদের হামলা জোরদার করছে। গত শীত মৌসুমেও রাশিয়ার নিক্ষেপ করা শত শত ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের আঘাতে দেশটির বিদ্যুৎ অবকাঠামোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল।